নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagavadgita তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর সাত। ইয়াস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্য রভতের্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে যস্তেন্দ্রিয়াণি মনসা, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সেই জন্য একটু প্লাস প্লাস দিয়ে বাংলা হরফে আহ, লিখে সাজিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যেটা দেওয়া আছে সেটাই উচ্চারিত হবে। আচ্ছা, প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে ইয়াস্তেন্দ্রিয়ানি মনসা। এখানে ইয়াসে অন্তস্থ জয়ে লাল দিয়েছি কেন? পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ ইয়, সেটাই উপরের ব্র্যাকেটে লিখে দিয়েছি। তাহলে আমরা কি বলবো? ইয়স। হ্যাঁ, যেখানে লাল দেখবো উপরের ব্র্যাকেটে চলে যাব। জয়তে লাল আছে, যশ বলবো না, কি বলবো? ইয়স। আচ্ছা, আম, এটা ইয়াসটা কি করে হলো? এখানে পরের অক্ষরটা আছে দন্তের শয়তয় বয় হস্যই, এটাকে একটু ভাঙবো। দন্তের শটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বের করে আনবো, অর্ধ স তৈরি হলো। এটা আগের অক্ষর অন্তস্থ জয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে, তাই এখানে হলো ইয়াস। পরে রইল কি তয় বয় হস্যই, সেখানে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। এখানে অপরের ব্র্যাকেটে দিলাম ও প্লাস হস্যই, কেন? কারণ এখানে তয় বয় হস্যই আছে, কাজেই এটা হচ্ছে বয়ের উচ্চারণ বি, এটি আবার তয়ের সাথে পড়ে দিলে কি হবে? টুই। তো এখানে আমরা বলবো টুই। আচ্ছা, তারপরের অক্ষর আছে যন্ত্রের নয় দয় রফলা হস্যই, এটাও একটা যুক্ত অক্ষর, ভেঙে বলবো দন্ত নটা আগে আছে, হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে অর্ধনা তৈরি করে আগের অক্ষর এই তয় বাই হস্যইয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে টুইন, আর দয়রা ফলা হস্যইটা পড়ে রইলো যেমন আছে তেমন, অন্তস্থ একার নয়সী মধ্যে নয় শেষ, এগুলো সবই যেমন আছে তেমন পড়ে রইল। তাহলে সংস্কৃত শব্দের উচ্চারণটা কি পেলাম? ইয়াস্তিন ইন্দ্রিয়ানি। আচ্ছা, তারপরের শব্দে আসি মনসা। কোনো হসন্ত নেই, খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা অক্ষর ধরে ধরে পূর্ণরূপে উচ্চারিত হবে মনসা এটা। তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ইয়াস্ত্বিন দ্রিয়ানি মানসা। আসি পরের পাঠে, নিয়মা বা নিয়মা বা ভতের জুনা। এটা আমার আছে নিয়মা রাভতের জুনা, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে ভেঙে উচ্চারণ করব। নিয়টা যেমন আছে তেমন, ময়জাফলা আকারে লাল দিয়েছি, তার কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণটা হস্যই প্লাস অন্তস্থ আ। এই জয়ের উচ্চারণটা বোঝানোর জন্য এখানে আছে জফলা আকার, তাই আমি কি দিয়েছি উপরে ব্র্যাকেটে হস্যই প্লাস অন্তস্থ আকার। এটা এবার ময়ের সাথে পরিয়ে দিতে হবে, ময় হস্যই অন্তস্থ আকার, এই উচ্চারণটা মিয়া, এটা সংস্কৃততে উচ্চারণ হবে। ময় জফলা আকারটা বাংলায় উচ্চারণ, তার সংস্কৃত উচ্চারণ হচ্ছে মিয়া। এবার আসি পরের অক্ষরে, র ভ যেমন আছে তেমন, কোনো হসন্ত নেই তলায়, পূর্ণরূপে উচ্চারিত হবে। তেটা যেমন আছে তেমন। এইবারে আসি আহ, এই অক্ষরটায়, এটা হয়ের মতো দেখতে কিন্তু মাত্রা নেই, এটাকে বলে অবগ্রহ। এই অবগ্রহর কাজ হচ্ছে আগের অক্ষরে যেটা থাকবে আকার ইকার সেটাকে এক মাত্রা বাড়িয়ে দেওয়া। যেমন আমরা বলি নমো স্তুতি বলে, এই যে টানটা দিই নমো বলে, ওখানে একটা অবগ্রহ আছে, এই একটা অক্ষরকে একটু জোর দিয়ে বলা, এটাই এর কাজ। আগের অক্ষর কি আছে? ত, তাতে কি আছে? ত ইকার, এই একারটাকেই এক মাত্রা বাড়িয়ে দেবো, সেই জন্য অবগ্রহতে লাল দিয়েছি, ওটা উচ্চারিত হবে না, তার বদলে কি উচ্চারিত হবে? এ। তাহলে আমি কি বলবো? তে বলে টেনে দেবো, তে বলে যখন টেনে দেবো অবগ্রহটা ওখানেই উচ্চারিত হয়ে যাবে। তারপরের অক্ষর আছে বর্গের জয় রেপ জুনা। এই যে রেপটা পাশে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে রেপটা বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে অর্ধরা হয়ে কি হলো? এই অবগ্রহের সাথে জুড়ে উচ্চারিত হলো এ, আর বর্গের জটা ফ্রি হয়ে গেল। তাহলে এবার উচ্চারিত হবে জুনো। নয় হসন্ত নেই, তাই জুন বলতে পারবো না, জুনো, নটা পূর্ণরূপেই উচ্চারিত করতে হবে। তাহলে আহ, প্রথম লাইনের সেকেন্ড পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? নিয়মিয়া রাভতের জুনা, এটা। আচ্ছা, তা আসি পরের পার্টে, কর্মেন্দ্রিয়ই কর্মযোগম, এইটুকুনি হচ্ছে আমার পরের পার্ট। এখানে শব্দটা অনেকটা বড় আছে, যোগমসক্ত। এই পুরো শব্দটা আমি এই যোগম ম অবধি প্রথম পার্টে নেব, আর বাকি অংশটা সেকেন্ড পার্টে নেব। যেহেতু এই যোগমই আমি ভাঙছি, হ্যাঁ, এই শব্দটাকে, সেই জন্য মটা ভেঙে বেরোচ্ছে, সেজন্য মটাকে ভাঙলে কি হয়, ময় হসন্ত প্লাস অ, এটা জুড়ে হয় ম।
এখন তাই ময় হসন্ত অবধি নিচ্ছি প্রথম পার্টে, আর এর সাথে যে অটা আছে সেটা নেব পরের পার্টে। তাহলে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টটা কি হবে? কর্মেন্দ্রিয়ই কর্মযোগম। এটাকে এবার দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। কর্মে, আচ্ছা ময় রেপ আছে, তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয় শূন্য রয় হসন্ত দিয়ে, আহ বয় শূন্য রয় হসন্তটা আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়ে রেপটাকে ফ্রি হয়ে গেল। এইবারে মেয়েটা যেমন আছে তেমন পড়ে রইলো, ময়কারটা ফ্রি হয়ে গেল, রেপটা চলে গেছে, কয়ের সাথে জুড়ে উচ্চারিত হয়ে গেছে। এইবারে আছে দন্তের নয় দয় রফলা হস্যই, যুক্ত অক্ষর দন্তের নটা যেহেতু আগে আছে হসন্ত লাগিয়ে বাইরে বার করে আনবো এবং আগের অক্ষর ময়কারের সাথে জুড়ে উচ্চারিত হবে মেন বলে দয় রফলা হস্যইটা যেমন আছে তেমন, অন্তঃস্থয় ঐকারটা যেমন আছে তেমন, বিসর্গ আছে, দেখতে হবে বিসর্গটা কোথায় আছে, প্রথম শব্দের শেষে আছে। এটা যদি আহ শেষ শব্দের শেষে হতো তাহলে এটা পূর্ণ হওয়া হতো, যেহেতু এটা শব্দের মাঝখানে আছে বা প্রথম শব্দের শেষে আছে সেজন্য এটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এটা অর্ধ হ হিসেবে এটা প্রতিস্থাপিত হবে। সেই জন্য অন্তঃস্থয় ঐকার হয় হসন্ত ঐ, এই যে ঐ বললাম এখানে অর্ধ হটা উচ্চারিত হয়ে গেল। আর তাহলে প্রথম পুরো শব্দটা কি পেলাম? সংস্কৃত উচ্চারণ কর্মেন্দ্রিয়ই এটা। আচ্ছা আসি পরের শব্দে কর্মযোগম, এইটুকুনি তো। আচ্ছা ময় রেপ আছে যথারীতি আহ বয়শূন্য রয় হসন্ত দিয়ে রেপটা প্রতিস্থাপিত হয়ে আগের অক্ষর কয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো কর, মটা পূর্ণরূপে উচ্চারিত হবে মো বলে। অন্তস্থ জয় ওকারে লাল দিয়েছি কেন? অন্তস্থ জয়ের উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এখানে অন্তস্থ জয় ওকার আছে তাই ওপরের ব্র্যাকেটে দিয়েছি হস্যই প্লাস অন্তস্থ ওকার, তাহলে উচ্চারণটা কি হবে? ইও। আচ্ছা গটা যেমন আছে তেমন, আর মটা তো ভেঙেছে হসন্ত অব্দি এখানে প্রথম পার্টে জুড়েছে, তাই ময় হসন্ত মানে অর্ধমা, আগের অক্ষর গয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে গম বলে। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টটার সংস্কৃত উচ্চারণ কি হলো? কর্মেন্দ্রিয়ই কর্মযোগম। এটা আসি এবার শেষ পার্টে। এখানে মটা ময় হসন্তটা আগের পার্টে চলে গেছে, অটা পড়ে রয়েছে, ময় হসন্ত প্লাস অ মিলে তৈরি হয় ম। আচ্ছা এবার অ থেকে শুরু করব। কতটা পড়ে আছে? শক্ত, এখানে একটা বিসর্গ আছে, শক্ত স বিশেষতে, এটা উম আমার হচ্ছে সেকেন্ড পার্ট। তাহলে আমি অ থেকে শুরু করলাম। অশক্ত, কয়তায় আছে, কয়তায় থাকা মানে যুক্ত অক্ষর, কটা আগে আছে, কয় হসন্ত লাগালাম, অর্ধ ক তৈরি করলাম, বের করে এনে আগের অক্ষর দন্তের স্বয়ের সাথে জুড়ে উচ্চারিত করলাম অশক। আচ্ছা তটা পড়ে রইল। এইবারে বিসর্গ আছে, এখানেও অশক্ত যখন বলছি এই বিসর্গটা, তাহলে কি হচ্ছে? এটা যেহেতু সেকেন্ড পার্টটা শুরু হয়ে গেছে তাই সেকেন্ড পার্টের প্রথম অক্ষর হচ্ছে এটা, কাজেই বিসর্গটা সেই মাঝখানেই পড়ছে, তখন চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, অর্ধ হ হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে এটা কি হবে? অর্ধ হ মানে আগের অক্ষর তয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে।
তাহলে শব্দটা কি পেলাম? অশক্ত। শটা যেমন আছে তেমন, শুধু মনে রাখতে হবে দন্তের স্বয়ের উচ্চারণ সংস্কৃততে সারে গামা পায়ের যে সাটা বলি সেটা সা, এরকম। বিশেষতে বয় হস্যইতে লাল দিয়েছি, তার কারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ, ঠোঁটটা খুলে বলতে হয় ওয়া। এখানে কি আছে? বয় হস্যই, তার মানে ও প্লাস হস্যই ভি এটা। তারপর শয় হস্যইটা যেমন আছে তেমন, পেট কাটা মূর্ধন্য শয় জফলায় লাল দিয়েছি, কেন? জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলার উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। হস্যই প্লাস অন্তস্ত, এটা পেট কাটা মূর্ধন্য শয়ের সাথে পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে শিয়, এখানে সংস্কৃতের উচ্চারণটা ঠিক সেরমই হবে। তেটা যেমন আছে তেমন। তাহলে পুরো শব্দের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? বিশিষ্যতে। আচ্ছা, সেকেন্ড পার্টের পুরো লাইনটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? অসক্তা স বিশিষ্যতে। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ইয়াস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতের্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। ইয়াস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতের্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। ইয়াস্ত্বিন্দ্রিয়াণি মনসা নিয়ম্যারভতের্জুন কর্মেন্দ্রিয়ৈঃ কর্মযোগম আসক্তঃ স বিশিষ্যতে। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণেই অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।